দাদা হুজুরের দরবারে ইসালে সব থেকে গোস চুরি করে চোর পালাচ্ছে। শুনছেন তো নাকি? আল্লাহর ওলি দরবার, ও আমার দাদা পীরের পাগলেরা, ও আমার দাদা পীরের মোহাব্বতের মানুষেরা, কে মানে না মানে জানি না, আমি মানি। এই মানাতে মজবুত হবেন, এই মানাতে মজবুত থাকবেন। আমার আল্লাহ পাক আমার দাদা পীরের সিলসিলাটাকে কুরআন হাদিসের নকশা করা সিলসিলা করেছে। এই সিলসিলার বাতি আমার আল্লাহ নিজে জ্বালিয়েছে। এই বাতি কিয়ামত পর্যন্ত জ্বলবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আমার আপনার দাদা পীরের দরবারে তিন দিন মহান ইসালে সওয়াব, দাদা পীরের দরবারে তিন দিন মহান ইসালে সওয়াব, 21, 22, 23 ফাল্গুন যে কোনো একদিন, একদিন যে কোনো একদিন দাদা পীরের দরবার থেকে গোসর গোস চুরি করে নিয়ে, তাবারকের মাল গোস চুরি করে নিয়ে টুক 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 করে লুকিয়ে বার হয়ে যায়, লুকিয়ে বার হতে যায়। তবে গোসর যেই দিকেই যায় সেই দিকে আপনার আমার দাদা পীর দাঁড়িয়ে রয়েছে। গোসর মনে মনে ফিকির করে, এই দিকে যাওয়া যাবে না, ওই দিকে যেতে হবে। আহারে আপনার আমার দাদা পীরকে আল্লাহ পাক পাওয়া দিয়েছে, আমার দাদা পীরের আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে, আল্লাহর ওলিদের আমার আল্লাহ নিজের দায়িত্বখানা নিয়েছে। ও আমার দাদা পীরে পাগলেরা, দাদা পীর দাদা পীর রোহানি হালতে দাঁড়িয়ে রয়েছে। গোসর মনে মনে ফিকির করে, এই রাস্তায় যাওয়া যাবে না, অন্য রাস্তায় যেতে হবে। আবার গোসর অন্যদিকে পালাতে লাগে। আল্লাহর হুকুমে আবার গোসর দেখতে পায় দাদা পীর দাঁড়িয়ে রয়েছে, দাদা পীর দাঁড়িয়ে রয়েছে। আবার গোসর অন্যদিকে চলে যায়, আবার উল্টো রাস্তা ধরে বার হব বলে নিয়ত করে। আল্লাহু আকবার। আবার ওই রাস্তার মোড়ে আপনার আমার দাদা পীর রোহানি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, আপনার আমার দাদা পীর রোহানি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। গোসর নিরুপায় হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেল, গোসরের নিরুপায় হয়ে গেল, মাথা বিগড়ে গেল। মনে মনে ফিকির করে, এই দরবারের মাল অন্য কোথাও লিয়া যাবে না, বাবা মাফ করে দাও, বাবা ক্ষমা করে দাও। এই না বলে বলে যেখানকারের মাল সেখানেই রেখে আসলো। জোরে বলুন, আর একটু জোরে বলুন। যেদিকেই যাচ্ছে দাদা হুজুরকে দেখতে পাচ্ছে, মাল নিয়ে যাওয়া যাবে, দরবারের মালের দায়িত্বটাও আল্লাহ নিয়েছে। শুনছেন তো নাকি? আল্লাহ আল্লাহ রসুল তানাদের উপরে খুশি। আমরা হিংসা করে কিছু লাভ হবে? আমরা চা দোকানে আলোচনা করে লাভ হবে? না না না, খবরদার, সিলসিলার মুরিদ রীতিতে মজবুত হবে, সিলসিলার ভালোবাসার মুরিদ রীতিতে মজবুত হবে। ভালো লাগে না যাব না, আলোচনা করব না। মুরিদ মুরিদের মতো, আল্লাহ চাইলে যা যা আল্লাহ কিয়ামতের ময়দানে মিলাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে, যার কলমের ওসিলাতে আমার নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। 21শে 22শে 23শে ফাল্গুন দাদা হুজুর দিল ডাক, চলে রে মমিন জিয়ারতে ফুরফুরার ওই মাজার পাক। দাদা হুজুর চাঁদের আলো, দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে, কলম ছিল মরছে পড়া পাপে গোনা লেগে, দাদা পীরের দুয়া পেয়ে কলম উঠে জেগে, ঝাঁঝরা মতো হৃদয় আমার ভালো হয়ে গেল, দাদা পীরের দোয়া আমার মত্ত তাজা হলো। দাদা হুজুর চাঁদের আলো, দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে। দাদা হুজুরের কটা ফুল বলুন বলুন? পাঁচটা। দাদা হুজুর নিজেই বলেছে, আমার পাঁচটা ফুলের কাছে তোমরা যাবে, তবে এক কোয়ালিটির খুশবু পাবে না, পাঁচ রকমই খুশবু পাবে। একবার জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, দাদা হুজুরের কটা আওলাদ? পাঁচটা। ফুল বলে বলে দিলাম। আহা, আল্লাহু আকবার। আপনার আমার দাদা হুজুরের পাঁচটা আওলাদ। আল্লাহ পাক এমনই নিয়ামত করেছে জানাদের উপরে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে আমার আল্লাহ তিনি দয়া করে এলমে লাদুন্নি দান করেছে, আধ্যাত্মিক পাওয়ার, যেটা মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজ, মক্তবে কোথাও পড়ে শিখে পাওয়া যাবে না, এটা সরাসরি আল্লাহর দান। একবার জোরে বলুন।
এমনই আমার দাদা হুজুরের দরবারে আল্লাহ পাওয়ার দিয়েছে, কোনো যদি আলেম বিয়াদবি করে, শুনছেন তো নাকি? দরবার বা দরবারের আওলাদদের সাথে কোনো আলেম যদি বিয়াদবি করে, তার এলেমটাকে সলভ করে নেওয়ার ক্ষমতা আওলাদে মুজাদ্দিদুজ জামানদের আল্লাহ দিয়েছে। একবার জোরে বলুন, একটু জোরে বলুন। এমন করে দেবে, বোবা করে দেবে। চালাক হওয়া ভালো, চালাকি করা ভালো না। সিলসিলা যাতা ভাববেন না। চা দোকানে বসে বসে সিলসিলার আলোচনা করবেন আর মুরিদ বলে দাবি করবেন না। ছেলে হয়ে বাপের বিচার যদি করেন, এটা কি শোভনীয় মনে হয়? নীতি ঠিক রাখবেন। আমাদের কাছে ছোট হোক বড় হোক, দাদা হুজুরের রক্ত, ব্লাড, রক্ত জিগার হলেই দাদা হুজুর নিজেই বলেছে, দাদা হুজুরের 57টা ওসিয়াতের ভিতরে পড়ে দেখবেন, আমার কোন আওলাদকে যদি খারাপ লাগে তার কাছে যেও না, তা বলে আলোচনা করতে যেও না। কেন? আমার রক্ত জিগা, তোমার ভালো নাও লাগতে পারে, তা বলে আলোচনা করতে যেও না, তাহলে আমি দাদা হুজুর অখুশি হব। আর আমি হওয়া মানে রসুলুল্লাহ হবে। আমার 32তম দাদু সিদ্দিক আকবর অখুশি হবে। আল্লাহর ওলি আজার মানে খোদা বেজার। সংক্ষেপ শুনছেন তো নাকি? হ্যাঁ, খুব খেয়াল করবে। ছেলে হয়ে বাপের বিচার করলে সেই বিচারের শোভা পাই না। আসে ফুরফুরা শরীফের মুরিদ রীতিতে মজবুত হয়। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আওলাদে মুজাদ্দেদের যেমন আমাদের কাছে সব সমান, কথা ঠিক না? মানেন তো নাকি? এই মানাতে মজবুত হবে। আল্লাহর ওলিদের ভালোবেসে একটা কুকুর যদি জান্নাত লাভ করতে পারে, ওলিদের কাছে কাছে জান্নাতের ভিতরেও থাকতে পারে। আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, ওলিদের ভালোবেসে, ওলিদের পাইরামি করে, ওলিদের মোহাব্বত রেখে দাদা হুজুরের ভালোবাসা নিয়ে আল্লাহর জান্নাতি গোলাপ সাজতে পারি না পারি না?